নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। সব সময় তো তোমরা মাটনের মাংস রান্না করতে গেলেই ম্যারিনেট করেই রান্না করো। আজকে আমি ম্যারিনেট করে রান্না করব না, আর টক দইও দেবো না। মাংসটি নরমও হবে খেতে, আর সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমি আজকে এই মাটনের রেসিপিটি করে দেখাবো। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপিটা। আমি এখানে মাংসটি ভালোভাবে গরম জলে ধুয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ পিসটি আমি যেমনই হয় সেরকমই করেছি। এবার ভেজে নেব আলু। আলুর মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আলুটি আমি ভেজে নিয়েছি। আলুটি আমার ভাজা হয়ে গেছে। সেই একই কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দেব কুচনো পেঁয়াজ দিয়ে আর তিনটে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। একটু রাঙা রাঙা ভাব চলে এসছে। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটি আমি দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব মশলাটি। মশলাটি ভাজার সময় আমি লো ফ্লেমেই ভাজবো, কারণ মশলাটি পুড়ে যেতে পারে। তাই মশলাটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রাঙা রাঙা ভাব চলে এসছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর একটু নাড়াচাড়া করে মশলাটি একটু ভাজা ভাজা করে নেব। মশলাটি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মাংস। মাংসগুলি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব মাংসটি। মাংসটি একটু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচোনো আর দিয়ে দিলাম আদা রসুন বাটা যেটা ছিল কিছুটা অংশ আমি দিয়ে দিলাম এখানে তিন চামচ মতন। আর দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষানোর পর দিয়ে দিলাম সর্ষের তেল উপর থেকে, দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ সম্পূর্ণ কষানোটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। আমি এখানে জলটা অল্প মানে আমার পরিমাণ মতন অ্যাড করেছি, তোমরা কেমন ঝোল খেতে চাও তেমনই অ্যাড করবে। মাংসটি আমি প্রেশার কুকারে ঢেলে প্রেশার কুকারে ঢালা হয়ে গেছে। এবার ভাজা আলুগুলি দিয়ে দিলাম। প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি আর আমি প্রেশার কুকারে আটটা মতো সিটি দিয়ে নিয়েছি। দিয়ে কড়াইতে নামিয়ে আবারও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। না ফোটালে টেস্টই ভালো টেস্টই ভালো আসবে না। আর উপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। মটনের ঝোলটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা মটনটি সম্পূর্ণ কতটা নরম হয়েছে আর হাড় থেকে মাংসটি কতটা ছেড়ে গেছে। এমনভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা। এই ঘরোয়া পদ্ধতিতে মটন খেতে দেখবে খুব সুন্দর লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে।